পুলিশ হত্যা করলো সেনাবাহিনী চেয়ে চেয়ে দেখেছে এখন আবার সেনাবাহিনী প্রধানের এই বক্তৃতা দেখে আজকে আবার কিছু আওয়ামী লীগের যারা সমর্থক তাদের ফেসবুকে দেখলাম যে তারা অনেক নরম এই সেনাবাহিনী প্রধানের প্রতি আসলে হয় কি বাঙালির বাঙালি আপনার বাই নেচার দে আর ভেরি উইক ইন অ্যাডমিনিস্ট্রেশন প্রথম কথা হলো এই সেনাবাহিনী প্রধান যেই অপরাধ করে ফেলছে সেটা হলো রাষ্ট্রদ্রোহিতা এবং এর শাস্তি হলো মৃত্যুদণ্ড আপনি যদি যদি এই আপনাকে এখন ক্ষমতায়ও এবং আপনি বসায় তাকে ক্ষমা করে দেন আপনি একটা খারাপ নজির কিন্তু আপনি আপনি উপস্থাপন করবেন আর একটা জিনিস এই ছবির ব্যাপারে আমি যেটা বুঝছি না যদি হতে পারে ওরা ওইটা দেখছে হতে পারে আপনার কোনো একটা ইস্যু থেকে নজর ঘোরানো হতে পারে আরেকটা হতে পারে যেটা খুব প্রাসঙ্গিক আমরা দেখেছি পাঁচ আগস্টের পরে ওই যে আপনার পিনা কি ইলিয়াস এরা প্রচুর ধমক টমক দিত যে এখনো শেখ মুজিবের ছবি ওইখানে কেন এগুলা বলে টোলে হয়তো পিনা কিকে কেউ কোথাও রাষ্ট্রপতি সাহাবুদ্দিনের একটা ছবি দিয়ে আপনার হয়তো একটা ফোন করেছে পিডা কি ধমক দিয়েছে ঢাকায় ওরা ওইটা দিতে পারে এই রকম কিছু হতে পারে সিগনিফিক্যান্ট কিছু হতে পারে হয় আপনি থ্রি আপনি এর কথা বলছেন জি জি বুঝতে পারছে এখন আজকে দেখলাম তারা খুব সমালোচনা করছে সবকিছু মিলিয়ে ডক্টর ইউনুসের সমালোচনা করছে আপনি জানেন যে হাসনাত আব্দুল্লাহ তিনি বলছেন যে ডক্টর ইউনুসের তীব্র ভাষায় সমালোচনা করে বলছেন যে ডক্টর ইউনুস লন্ডনে সিজদা দিয়ে এসেছেন তারেক রহমানের সঙ্গে বৈঠকের কথা বলেছেন এদিকে পাটোয়ারি দেখলাম একই কথাই যে লন্ডনে দিয়ে এসেছে এবং তারা এটাতে বিস্মিত যদি ইলেকশন হয় আপনার ইলেকশন যদি হতে হয় আর ইউনুসের যে ইলেকশন যে ইলেকশনের আসলে কোনো বৈধতা থাকবে না কারণ হলো আমরা কিন্তু এখনো আওয়ামী লীগকে পিকচারে দেখছি না সেই ক্ষেত্রে আপনার যদি এই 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 করতে হবে বিএনপির সাথে আর বিএনপির সাথে সমঝোতা করা মানে হলো বিএনপি ক্ষমতায় চলে আসবে তখন তো আপনার জামাত জামাত এনসিপি এরা এরা আসলে হয়তো সংগঠিতভাবে কিছু পাবে এনসিপি কে জামাতের সাথে মার্চ করে যেতে হবে কিন্তু এই হাসনাত আবদুল্লাহ বা এই ধরনের ছেলেগুলা বা ছেলে মেয়ে যারা আছে তারা তো অলরেডি যে অপরাধ করেছে এইটা থেকে কেউ তাদের ক্ষমা করতে পারবে না সুতরাং এদের নিরাপত্তা আসলে পৃথিবীর কোথাও নাই এরা যদি কেউ বাঁচতে চায় এখনই এদের বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া উচিত কিন্তু ওরা সেটা না করে ওরা দর কষাকষি করছে কারণ হলো ওদের পেছনে ইউনুস আছে কিন্তু যখন আপনার ক্ষমতা হাত থেকে সরে যায় তখন আসলে কেউ কাউকে বাঁচাতে পারে না আর আপনার অপরাধটা যদি হয় যে এত বড় অপরাধ যেখানে মৃত্যুদণ্ড ছাড়া এবং দেখেন হাজার হাজার মানুষের রক্ত ওদের গায়ে লেগে আছে হ্যাঁ পুলিশ পুলিশ হত্যাকাণ্ডের রক্ত হ্যাঁ হয়তো বিএনপির লোকজনই পুলিশ মেরেছে কিন্তু হাসনাত সবচেয়ে বেশি করেছে করেছে বিএনপিরও কিছু লোক কিন্তু এরা ন্যাশনালি একটা দেখেন যে পরিমাণ এখনো এদের আছে এদের মাথা তো ঠিক থাকার কথা নয় কারণ হলো প্রত্যেকের যান কিন্তু বের হয়ে যাবে যে কোনো একদিন আপনার এটা কখন বের হয়ে যাবে ওরাও জানে না সুতরাং এদের অর্ধেক লোক কিন্তু উন্মাদ হয়ে আছে আপনার এই এই ভয়টা ইউনুস সহ যত লোক আছে সবারই কিন্তু এই ভয় থাকাটাই স্বাভাবিক যদি ভয় না থাকে আমি বলবো যে এরা স্টুপিড আপনি দেখেন কিছু কিছু লাল বদর মানে তথাকথিত সুশীল সমাজ এরা বড় বড় কথা বলছে আপনার মনে করেন যে আব্দুল নতার নামে একটা মোটা ছেলে আছে সে আপনার এখন খুব ভালো ভালো কথা বলছে কিন্তু দেখতে হবে এরা জুলাই আগস্টে গত বছর কি করেছিল যারাই আওয়ামী লীগকে দোষ দিয়ে আওয়ামী লীগের সাথে এই হাসনাত আবদুল্লা তুলনা করবে এরা সবাই এখন সুবিধা বাদী অর্থাৎ এরা দুই দিকে পা রাখছে কারণ খুব খুবই তাড়াতাড়ি এই এনসিপির সন্ত্রাসী আপনার পড়বে তারপরে এরা যারা যারা জুলাই আগস্টে অপরাধ করেছে অর্থাৎ রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়েছে এই ষড়যন্ত্রের সঙ্গী হয়েছে আপনার আমেরিকান ডলার খেয়েছে এদের কিন্তু এই বিপদ এই বিপদ ওদের পিছু তারা করছে সেই জন্য অনেকে আগে থেকে আজ করতে পেরে আপনার এখন আওয়ামী লীগকে ওদের সাথে মিলাচ্ছে মানে নানান ভাবে আপনার মানে ওই অপরাধের জায়গা থেকে সরে আসতে চাচ্ছে কিন্তু আমি মনে করি শুধু নিরীহ জনগণ ছাড়া নিরীহ জনগণ বলতে সাধারণ মানুষ যাদের তেমন কোনো রাজনৈতিক অ্যালিজায়েন্স নেই যারা যাদের নিত্যদিনের জীবন যাপন হলো যাদের যাদের সবচেয়ে বড় সমস্যা এরা ছাড়া যারা সুবিধাভোগী শ্রেণ শ্রেণী আছে যারা একেবারে স্পষ্টভাবে আমেরিকান ডলার খেয়েছে এই লোকগুলাকে কোনোভাবে আপনার ক্ষমা করার সুযোগ নাই এদেরকে কিছু শাস্তি যদি না দেয়া হয় বাংলাদেশ রাষ্ট্রের উপর যে আঘাত এসেছে পাঁচই আগস্ট সেই আঘাত আপনি ভবিষ্যতের জন্য বন্ধ করতে পারবেন না না এখন ধরেন সেগুলো তো অনেক পরের কথা এখন যেই কন্টিনিউয়াস যে প্রসেসগুলো আছে সেইখানে যদি আমরা দেখি আপনি দেখুন কালকে বঙ্গবন্ধুর প্রয়াণ দিবস পনেরোই আগস্ট উপলক্ষে সারা পৃথিবী জুড়ে যে পরিমাণ যেভাবে করে মানুষ একদম একদম আন্তরিক থেকে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়েছে যেটি হয়তো গত পনেরো বছরও সম্ভব হয়নি কিন্তু গতকাল মানুষ জানান দিয়ে দিয়েছে যে বঙ্গবন্ধুই অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধুই আমাদের জাতির জনক এটি নিয়ে কোনো প্রশ্ন নয় এটি সব স্তর থেকে শুধুমাত্র ওই রাজাকার রাজাকারের আন্ডা বাচ্চা বলি আমি তারা বাদে হ্যাঁ ভিন্ন মতের অনেক মানুষও কিন্তু বঙ্গবন্ধুর প্রতি কালকে অনেক শ্রদ্ধা নিবেদন করেছেন এটি দেখে আপনার কি মনে হয় এই চক্রের মাথা খারাপ হয়ে গেছে নতুন করে খারাপ হয়েছে তবে আমি একটু সাবধান করতে চাই সাবধান করতে চাই যে গতকাল বঙ্গবন্ধুর অনেক মানুষ দেখিয়েছে এইটা দেখে খুশি হওয়ার কোনো কারণ নাই বাংলাদেশ রাষ্ট্রতে আপনার মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারাই যখন ক্ষমতায় থেকেছে আপনার মানে বিবেচনাহীনভাবে স্বাধীনতা বিরোধীদের বাড়তে দিয়েছে হ্যাঁ সেইখানে গত এক বছরের নানান দুরবস্থা সাধারণ মানুষ বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাচ্ছে এটা একদিক থেকে পজিটিভ কিন্তু আমি এটা নিয়ে যে আপ্লুত ভাব দেখছি সেটা আমি অর্থ দেখি না কারণ আপনি দেখেন গতকালও কিন্তু আমরা আমি জানি না পরে কেক টেক ওইভাবে কাটা হয়েছে কিনা বেগম খালেদা জিয়া এবং ওনার সমর্থকরা কিন্তু আপনার কেক নিয়ে মানে কেকের বড় খবর ছড়িয়েছিল হ্যাঁ এর মধ্যে আবার খালেদা জিয়ার ইয়ে থেকে জানানো হয়েছে যে কেক কাটা হবে না শুধু মিলাদ হবে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস তিনি খালেদা জিয়ার জন্য ফুলের তোরা জন্মদিনের জন্য উপহার পাঠিয়েছিলেন জন্মদিনের দেখুন ওরা কিন্তু কেক নিয়ে অনেক কথা বলছিল কিন্তু পরে দেখেছে যে মানুষ এটাকে ওইভাবে গ্রহণ করছে না এটাও আমি পজিটিভ দেখবো যে যে কাজটা খালেদা জিয়া না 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 আমার মনে হয় এটা আপনার একটা একটু অন্যরকম ব্যাখ্যা হচ্ছে কারণ আমি আগের দিন মানে পরশু চোদ্দ তারিখই খালেদা জিয়ার অফিস থেকে ঘোষণা দেওয়া হয়েছিল যে কোনো কেক কাটা হবে না শুধুমাত্র মিলাদ মাহফিল করা হবে কিন্তু আপনি দেখেন গতকাল বত্রিশ নম্বরে বিএনপি তো যা কিছু হেনস্থা মানুষকে অসম্মান করা লাঞ্ছিত করা মারপিট করা কাউকে প্রবেশ করতে না দেয়া এগুলি সব বিএনপির লোকেরা করেছে বিএনপির ওইটাকে আমি পজিটিভ দেখি খালেদা জিয়া যদি কেক না কেটে থাকেন এটা এটা আমি বলবো যে ওনার একটা উনি এখানে একটা প্রজ্ঞার পরিচয় দিয়েছেন কারণ কোনো মানুষ এটা পছন্দ করে না একটা হলো যে বেগম খালেদা জিয়ার অনেকগুলো জন্মদিন আছে তো মানে কাগজে পত্র উনি প্রকাশ করেছেন এখন যদি সত্যিও যদি পনেরো তারিখ ওনার জন্মদিন হয় কেউ এটা বিশ্বাস করবে না তো এটাকে একটা রাজনৈতিক প্রতিহিংসা হিসাবে দেখবে কিন্তু সেটার সাথে সাথে আওয়ামী লীগ তো বিএনপি তো আবার বত্রিশ নাম্বার গিয়ে দখল করলো তারেক জিয়াকে কি কি জানান তো সব মিলে যেটা হলো দেখেন বাংলাদেশের এই যে বিএনপি যদি সত্যিকারের আপনার মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসাবে থাকতো তাহলে বাংলাদেশ কিন্তু ওনারা তারা একুশে আগস্ট করতো না এবং তারা আপনার ছয়ে হ্যাঁ সঠিকভাবে দুই হাজার দুই হাজার একে হাসিনা যেভাবে আপনার ক্ষমতা ছেড়েছিলেন ঠিক সেইভাবে তারা দুই হাজার ছয় ক্ষমতা ছাড়তো তাহলে কিন্তু বাংলাদেশের এত এই গত যা যা হয়েছে এর মধ্যে এগুলো হওয়ার সুযোগ ছিল না কিন্তু এই তো শুরু করেছে বিএনপি আপনি দুই হাজার ছয় আটে তারা ইলেকশন ম্যানিপুলেশনের চেষ্টা করেছে যার ধারাবাহিকতা আমরা অনেক কিছু জানি এবং একুশে আগস্ট তারপরে আপনার অনেক ধরনের মানে এখান থেকে যদি বিএনপি সত্যি বেরিয়ে আসতে পারে এটা বাংলাদেশের জন্য ভালো হবে কিন্তু বাংলাদেশের জন্য ভালো হতে হলে বিএনপি একটা গণতান্ত্রিক শক্তি হিসাবে আপনার এই যে মানে সকল মানুষের প্রতি শ্রদ্ধা তাদের তাদের উপর জঙ্গি এবং মৌলবাদী এবং স্বাধীনতা বিরোধীদের যে প্রভাব আমরা দেখি সেখান থেকে তাদের আপনার তাদের বের হয়ে আসতে হবে জি আমাকে আমি আমি শেষ করব খুব ছোট্ট করে আয়োজনটি করেছিলাম ওই রাষ্ট্রপতির প্রসঙ্গে ফিরে আসি আপনি জানেন যে আমেরিকান যে বাংলাদেশের যেই আমেরিকান রাষ্ট্র মানে চার্জ দ্য অ্যাফেয়ার্স রয়েছেন তিনি প্রধান উপদেশ প্রধান বিচারপতির সঙ্গে একটি নজিরবিহীন ভাবে একটি বৈঠক করেছেন অন বিভিন্ন জায়গায় খবর এসেছে যে প্রধান বিচারপতি আমেরিকান অ্যাম্বাসিতে গিয়েছেন আবার বিভিন্ন জায়গায় বলছে যে না আমেরিকা অ্যাফেয়ার্স প্রধান তিনি বিচারপতির সঙ্গে দেখা করতে গেছেন হোয়াট এভার মূল কথা হচ্ছে তাদের একটি বৈঠক হয়েছে এমন কি এরকমও শোনা যাচ্ছে ওই বৈঠকে কি হয়েছে কেউ তো জানে না কিন্তু বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি দায়িত্ব নেয়ার প্রস্তাব দেয়া হয়েছে আপনি সিগনিফিকেন্স গুলি দেখুন যে এরকম একটি প্রস্তাব দেয়া হয়েছে কি হয় না আমাকে আমি নিশ্চিত নই কিন্তু এরকম একটা বৈঠক তো হয়েছে সেই বৈঠক তো তারা শুধুমাত্র কেমন আছেন ভালো আছি এই তো আলোচনা নয় নিশ্চয়ই কোন সিরিয়াস আলাপ আলোচনাই হয়েছে কিন্তু খবরটি হচ্ছে যে তাকে রাষ্ট্রপতি হওয়ার জন্য প্রস্তাব দেয়া হয়েছে ফলে যেই গুঞ্জন আমরা দেখি এখন যে রাষ্ট্রপতির ছবি অপসারণ করা হয়েছে এগুলির মধ্যে কোন যোগসূত্র দেখছেন কিনা থাকতে পারে থাকতে পারে এবং আমরা তো শুনেছি যে তাকে আগেও একবার বলা হয়েছিল যে প্রধান বিচারপতি তাকে রাষ্ট্রপতির পদ নেয়ার জন্য এবং উনি সেটা প্রত্যাখ্যান করেছেন এবং এই এই প্রধান বিচারপতির অনেক মানে সে অনেক বিজ্ঞ ব্যক্তি বলে বিভিন্ন জায়গায় আমি শুনেছি যদি সত্যিকারের আপনার ন্যূনতম বিজ্ঞতা থাকে কেউ তো এই পদে যাবে না একমাত্র আপনার শফিক বা জামাতি ইসলাম এখন আপনার কোনো উপদেশটা যদি হয় কোনো যদি আপনার ইয়ে হয় এরা অত্যন্ত মানে আমি বলবো যে তাদের কোনো প্রজ্ঞা বলতে কিছু নেই এবং নিজের নিরাপত্তা বলতে কিছু নেই কারণ আমেরিকায় যে কোনো বিপদে তারা প্লেন উড়িয়ে চলে যায় হ্যাঁ এই লোকগুলা বিপদে পড়বে তবে যে কোনো ধরনের আপনার প্রজ্ঞাবান বা বিচার বিবেচনা বোধ মানুষ থেকে রাষ্ট্রপতিও এরা পাবে না এরা কোনো নতুন উপদেষ্টাও পাবে না ইউনুসকেই ঘুরে ফিরে যারা আছে এদেরকে করতে হবে কারণ তারা তো অলরেডি বিপদে পড়ে গেছে বিপদ বলতে আমি বলছি তারা আপনার এমন একটা অপরাধ করে ফেলেছে যেটার শাস্তি হলো মৃত্যুদণ্ড এটা তো একটা বড় বিপদ আপনি হয়তো বলতে পারেন যে এগুলো অনেক পরের কিন্তু কত পরের আমিও জানি কিন্তু কথা হলো যে এই জিনিসটা ওদেরকে যতদিন ওরা বেঁচে থাকবে ততদিন তারা করবে আর আপনি একটা কথা বলেছিলেন ওই জিনিসটা মানে আসলে আমার ওইটা একটা ইয়ে যে দেখেন ইউনুস কিন্তু এই আবার প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আপনার ইয়ে জানাইলো জন্মদিনের শুভেচ্ছা এবং বঙ্গবন্ধু নিয়ে কিছু বলে নাই এটি কিন্তু ইউনুসের নতুন করে আর পরিচয় পাওয়ার কিছু নাই অর্থাৎ ইউনুস যে কি জিনিস সেটা আমরা জানি এবং ইউনুস প্রতি পদক্ষেপে সেটার আপনার সে প্রমাণ দিচ্ছে তো আমি যেটা বুঝি আর কি এদের সবার ভবিষ্যৎ অত্যন্ত খারাপ এবং শোনা যায় যে আমেরিকাও নাকি এখন ইয়ে হয়ে গেছে মানে আসলে তো আমি আপনাকে আগেও বলেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র ইউনুট যেভাবে রাষ্ট্র দখল করেছে বা যেভাবে চালাচ্ছে এই পদ্ধতিটা তাদের পছন্দ করার কোনো কারণ নাই কারণ মার্কিন যুক্তরাষ্ট্রেরও একটা পাবলিক ফেস আছে সেই ফেসটাকেও কিন্তু ইউনুস অপমান করেছে সুতরাং আপনি কসমেটিক কিছু দেখানোর জন্য হলেও মার্কিন যুক্তরাষ্ট্রকে অন্তত ধমক টমক দিতে হচ্ছে ইউনুস বাহিনীকে সেটা মোটামুটি নিশ্চিত করে বলা যায়